আসসালামু আলাইকুম মনসুর, কি অবস্থা তোমার? শুনলাম তোমার স্পিকিং নিয়ে খুব জটিলতার সম্মুখীন হয়ে যায়, তো অত চিন্তা করে কি হইতো? শুনলাম তুমি নেক্সিসও আইছো, তো আওয়া বাদে তো চিন্তা করো তার কথা হইল না, আইও দেখিলাই একটা নতুন একটা সিস্টেম শিখাইলে। তো আজকের সিস্টেমের ক্ষেত্রে মনসুর তোমার আমি যেটা শিখাইমু অবশ্যই একটা তোমার লাগে ডেডিকেট করিয়া বানানিওর। তো আজকের পয়েন্টের ক্ষেত্রে আমরা শিখবো যে ওই যে টাইম পিরিয়ড আমরা গতদিন শিখছিলাম, বাট আজকে শিখবো যে আমরা প্লেস পিরিয়ড থাকতো, প্লেসের মুভমেন্ট থাকতো, অর্থাৎ Where do you something. তো আপনি কোথায় একটা জায়গার কথা মেনশন করলে তার সাধারণত এইরকম প্রশ্নটা চলে আসে। তখন এক্সাম্পল আমরা দেখা যাই যেখানে দেওয়া আছে where do you usually spend your weekends, অর্থাৎ আপনার যে সপ্তাহগুলো বন্ধের দিনগুলো যে আপনি কিভাবে সময় কাটান, যে কোন জায়গায় সময় কাটান, একটা জায়গার কথা, প্লেসের কথা। ওখানে বলা হয়েছে Where do you play যে প্রেফার টু স্টাডি ওয়ার্ক, অর্থাৎ কোথায় আপনি যে স্টাডি করতে পছন্দ করেন বা ওয়ার্ক করতে পছন্দ করেন। আরেকটা আছে যে কি যে where do you like to go for a vacation, মানে একটা ভ্যাকেশনে আপনি কোথায় ভ্রমণ করেন। এখানে দেওয়া আছে কোথায় আপনার ফ্রেন্ডের সাথে মিট করেন, and then prefer to your shopping, অর্থাৎ কোথায় আপনি শপিং করতে পছন্দ করেন, আপনি কি স্মল যে শপে না বিগ শপে, এরকম একটা জায়গার কথা মেনশন করা হয়েছে। তো অবশ্যই জায়গা রিলেট করলে আমরা তো আপনাদের জন্য পুরো ভিডিওটাই দিচ্ছি যে একটা ফিক্স প্যাটার্নে দিচ্ছি। যদি একটা জায়গা রিলেট কোনো প্রশ্ন আসে তাহলে আপনি চাইলে আমাদের এই প্যাটার্নটা ইউজ করতে পারেন। চলুন দেখা যাক স্পেশাল প্যাটার্নটা কি হতে পারে। তো শুরুতেই বলে দিচ্ছি যে যেহেতু একটা জায়গা নিয়ে প্রশ্ন, অতএব আপনি জায়গাটা সুন্দরভাবে মেনশন করতে হবে। তাহলে আমি জাস্ট বলতে পারি যেহেতু আমি একটা জিনিস যে একটা জায়গা আমি বারবার যাই, একটা জিনিস আসলে আমি পছন্দ করি, আমার অনুভূতির মধ্যে আছে, তো অবশ্যই আপনাকে কি করতে হবে যে আপনি একটা অনুভূতি প্রকাশ করতে হবে প্রথমে। তো আমি জাস্ট বললাম যে প্রশ্নটাই হচ্ছে যে where do you play sports, মানে কোথায় আপনি আসলে যে খেলে থাকেন। তো আমি জাস্ট বললাম যে ডেফিনেটলি যে I usually play বলতে পারি, সমস্যা নাই, বাট আমি তো চাইলাম যে এখানে প্রেফার কথাটা ইউজ করার জন্য, তো আমি জাস্ট বললাম I usually prefer to. তো মনে রাখবেন যে এই প্রেফারের পরিবর্তে আমি চাইলে কি যে প্লেয়িং বলতে পারি, বাট মনে রাখতে হবে যে কোনটা, যদি আমি এখানে যে টু ব্যবহার করি তাহলে এখানে প্লে বলতে হবে, বাট এখানে প্রেফার ইউজ করলে আমি প্লেয়িং বলতে হবে, তাই না? তো এই ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে যে আমি জাস্ট বললাম I prefer to play, কারণ এখানে টু এর পর বারবার বেস ফর্ম বয়। তো বললাম I usually prefer to play কোন সময় এই বলতে হবে আপনার জায়গা, এই টাইম হলো যে আপনার জায়গার নাম মেনতে হবে, এইখানে হলো যে আমাদের জায়গা নিয়ে আমাদের মেনশন। অর্থাৎ আমি জাস্ট বললাম যে ইন অ্যান ওপেন ফিল্ড, মানে একটা ওপেন ফিল্ডে আমি খেলতে পছন্দ করি। তো এটা যদি আপনি মেনশন না করেন তাহলে কিন্তু আপনার মার্ক আসবে না। এখানে যদি ইনের জায়গায় আপনি অন ব্যবহার করেন, ফর ব্যবহার করেন তাহলে তো হবে না, ইনের জায়গায় ইন ব্যবহার করতে হবে, এটের জায়গায় এট ব্যবহার করতে হবে। <clears throat> আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে যদি আমরা বলি যে yes I usually prefer to play in a open field, যদি আরেকটা জায়গা মেনশন করতে পারি অর বলে আমি বলতে পারি কি at a sports club with friends, মানে স্পোর্টস ক্লাব বলতে ওই যে যেগুলা যে ভিন্ন প্ল্যাটফর্ম আছে যেখানে যে খেলাধুলা হয় সেখানে আপনি বলতে পারেন। কিন্তু যে আপনাকে যখন বললেন যে হ্যাঁ আমি একটা যে ওপেন ফিল্ড বা স্পোর্টস ক্লাবও আমরা খেলতে ফ্রেন্ডের সাথে পছন্দ করে, তাহলে আপনি বলতে হবে যে কেন আপনার ফ্রেন্ডের সাথে পছন্দ করেন। তাহলে কি আপনি প্রথমে দিতে হবে কি রিজন, এক্স্যাক্টলি। তো রিজন দিতে হলে তো শুধু আপনার because বললে হবে না, ইফ বললে হবে না, যে আরেকটা রিজনাল ফেজ আমি আপনাদের শেখাবো এখন বর্তমানে। এই সিজনের ক্ষেত্রে অবশ্যই আপনি কি করতে হবে, এই কথা বলতে হবে যে I find that, মানে আমি পাই যে, আমি বুঝি যে এইরকম জিনিসগুলো আসলে আমি পাই যে বা আমি বুঝি যে কিতা এই হোয়েন দ্বারা, মানে যখন আমি একটা জিনিস করি, যখন আমি খেলাই তখন একটা জিনিস হয়। তো এই যে আগেরটা পড়ছিলাম আমরা ইফ দ্বারা কন্ডিশনাল, বাট এখানে আমরা হোয়েন দ্বারা ফর্ম। তো when I play, যখন আমি খেলি কোথায়, ওই বললেন যে কিতা ইন আ কমফোর্টেবল এনভায়রনমেন্ট। তো যখন আমি একটা এনভায়রনমেন্টে খেলি, যখন আমি একটা ভালো একটা এনভায়রনমেন্টে খেলি, তখন আসলে কি হয়, আমি বলতে পারি it helps me, মানে ওই জিনিসটা আমার সাহায্য করে। তো এখানে হেল্পের পরিবর্তে আপনি কি বলতে পারেন, অ্যালাউ বলতে পারেন, অ্যালাউ, বাট it কথাটা হওয়ার কারণে এখানে আমরা কি বলতে পারি, অ্যালাউস বলতে পারি। তাহলে বললাম যে when I play in a comfortable environment so it helps me, তো আমাকে সাহায্য করে। কিভাবে সাহায্য করে, এই বললেন যে enjoy the game more and stay motivated, অর্থাৎ আমাকে এনজয় করতে এটা সাহায্য করে অ্যান্ড মোটিভেট, স্টে মোটিভেট থাকতে সাহায্য করে। তাহলে কি বুঝলেন, প্রথমে আপনাকে বলতে পারে হ্যাঁ আমি ভিন্ন জায়গা, বাট জায়গাটা মেনশন করতে হবে, হয় এট দ্বারা হবে অথবা ইন দ্বারা হবে, বুঝতে পারছো? অ্যান্ড then পরবর্তী একটা রিজন দেবেন, I find that কথাটা বলে ওয়েনের কনসেপ্টটা নিয়ে আসবেন, যখন আমি ওই জিনিসটা করি ওই বেনিফিটটা হয়, এটা আমাকে এইভাবে সাহায্য করে। জাস্ট এখানে এই মির পরে রিজনটা বসিয়ে দেবে। আশা করি বুঝতে পারছো। যদি এই কনসেপ্টটা বুঝতে পারো তাহলে আপনাদের জন্য রয়ে গেছে আরেকটা সুযোগ যে প্র্যাকটিসের জন্য। আমাদের প্র্যাকটিস সেশনের মধ্যে আসলে এখানে 5টা কোয়েশ্চেন আছে। এই হোয়ার দ্বারা এখানে আছে যে আপনি সাধারণত টাইম কীভাবে উইকেন্ডে স্পেন্ড করেন, অ্যান্ড স্টাডি কোথায় পড়তে পছন্দ করেন, অ্যান্ড ভ্যাকেশনে কোথায় যান এবং কোথায় যে কার সাথে মিশেন বা কোথায় মিশেন, এবং কি আছে যে কোথায় শপিং করতে পছন্দ করেন। 5টা কোয়েশ্চেন 5 ধরনের আছে। আপনাকে মেক শিওর করতে হবে আপনি যে ওই প্যাটার্ন যে আছে ওই প্যাটার্নটা কি আপনি এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন কি, ইউজুয়ালি বলে বলতে পারেন বা এখানে জায়গার কথা বলতে পারেন। অ্যান্ড তারপর কেন আপনি ওই বন্ধুদের সাথে একটা আউটডোর প্লেসে ভ্রমণ করেন, এটা রিজন ক্ষেত্রে আপনি হুয়েনের ফরম্যাটে ইউজ করতে পারতেছেন কিনা, এটা করতে হলে অবশ্যই কি আপনার আনসারটা আমাকে দিতে হবে। তাহলে আনসারটা দিবেন কিভাবে, অবশ্যই আপনার কাছে অপশন আছে কমেন্ট সেকশনস, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আপনি অবশ্যই আমাদের ফেসবুক পেজে দিতে পারেন। আপনাদের আনসারটা আমি ইলাবোরেট করে দেবো অ্যান্ড then যথার্থ একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবেন অ্যান্ড প্র্যাকটিস করবেন। Good luck.